সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশভাবনার আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব মূলত গণমাধ্যম বিভাগ, যেটি সরকারের পঞ্চম স্তম্ভ হবে। তো গণমাধ্যম বিভাগের একটি পর্ব আমরা পূর্বে আলোচনা করেছি। আজকের পর্বে মূলত আমরা সাংবাদিক সংগঠনগুলো নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, বর্তমানে বাংলাদেশে গণমাধ্যম সংগঠনগুলোর মধ্যে চারটি সংগঠন রয়েছে। একটি হচ্ছে সাংবাদিক ইউনিয়ন, আর একটি প্রেস ক্লাব, গণমাধ্যম মালিকদের সংগঠন রয়েছে মালিক সমিতি, এবং সম্পাদকবৃন্দের সংগঠন রয়েছে সম্পাদক পরিষদ। কিন্তু আমরা দেখতে পাই সুনির্দিষ্ট কোনো নীতিমালা না থাকায় গণমাধ্যমের সংগঠনগুলো কোথাও কোথাও কিছু ব্যক্তি গোষ্ঠীর কুক্ষিগত হয়ে আছে। দেখা যাচ্ছে সাংবাদিকরা সবাই এসব সংগঠনে অন্তর্ভুক্ত হতে পারেন না, আবার মালিকরাও সবাই একই সংগঠনে থাকতে পারছেন না, আবার সম্পাদকগণও সবাই একই সংগঠনে নেই। সুনির্দিষ্ট নীতিমালা না থাকায় মূলত আমরা একটি বুদ্ধিবৃত্তিক ও মেধাভিত্তিক পেশা এই সাংবাদিক সংগঠনগুলোতে কোনো শৃঙ্খলা দেখতে পাই না। তাই আমরা মনে করি সরকারের গণমাধ্যম বিভাগের অধীনে একটি সুনির্দিষ্ট নীতিমালার ভিত্তিতে একটি মহৎ পেশা হিসেবে সাংবাদিকদের জন্য একটি মাত্র সংগঠন এবং সুনির্দিষ্ট নীতিমালা থাকা উচিত। যেমন আমরা আজকে দেখতে পাচ্ছি একদিকে সাংবাদিক ইউনিয়ন, এই সাংবাদিক ইউনিয়নগুলো শ্রম আইনের অধীনে নিবন্ধন করা হয়, কিন্তু আমরা জানি সাংবাদিকতা কোনো কায়িক শ্রমদানকারীদের পেশা নয়। এখানে মেধা এবং বুদ্ধিবৃত্তির একটি পেশা হিসেবে সারা বিশ্বে সাংবাদিকতা স্বীকৃত। কিন্তু আজকে শ্রম আইনের অধীনে সংগঠনের ব্যবস্থা করে আমরা মনে করি এই পেশার মর্যাদা ক্ষুণ্ণ করা হয়েছে, এই পেশাকে অবহেলা করা হয়েছে। তাই আমরা সাংবাদিকতার অঙ্গন থেকে এই ইউনিয়ন প্রথা এটা বিলুপ্ত করা উচিত বলে মনে করি। আমরা মনে করি কেন্দ্র থেকে উপজেলা পর্যন্ত একমাত্র প্রেস ক্লাবই হবে সাংবাদিকদের সংগঠন, এবং এই সংগঠনের অধীনেই গণমাধ্যম কর্তৃপক্ষের সাথে সমন্বয় সাধনের জন্য প্রতিটি প্রেস ক্লাবে একজন গণমাধ্যম সম্পাদক এবং দুজন সহকারী সম্পাদক থাকবেন। তারাই মূলত গণমাধ্যম কর্তৃপক্ষের সাথে সমন্বয়ের দায়িত্ব পালন করবেন। আর আমাদের প্রেস ক্লাব, যেটা ন্যাশনাল প্রেস ক্লাব, যেটাকে আমরা মনে করি বাংলায় বলা উচিত জাতীয় গণমাধ্যম সংঘ, এই জাতীয় গণমাধ্যম সংঘের অধীনেই থাকবে সব বিভাগীয় সংঘ এবং জেলা গণমাধ্যম সংঘ, উপজেলা গণমাধ্যম সংঘ। অর্থাৎ ন্যাশনাল প্রেস ক্লাবের অধীনেই ডিভিশনাল প্রেস ক্লাব হবে, জেলা প্রেস ক্লাব হবে এবং উপজেলা প্রেস ক্লাব হবে। এবং জাতীয় প্রেস ক্লাবকে সারা দেশের সাংবাদিকদের প্রতিনিধিত্বকারী সংগঠনে যদি আমরা পরিণত করতে হয়, অর্থাৎ সাংবাদিকতা পেশার একমাত্র সংগঠন হিসেবে যদি আমরা প্রেস ক্লাবকে বিবেচনায় নিতে হয়, তাহলে আমরা মনে করি জাতীয় প্রেস ক্লাবের অধীনেই বা জাতীয় গণমাধ্যম সংঘের অধীনেই সব বিভাগ, জেলা, উপজেলা গণমাধ্যম সংঘগুলো থাকবে। সেক্ষেত্রে যারা বিভাগীয় সংগঠনের সভাপতি, সেক্রেটারি থাকবেন, তারা পদাধিকার বলে জাতীয় প্রেস ক্লাবের সদস্য ভোটার থাকবেন। জেলা সংগঠনের সভাপতি, সেক্রেটারি এবং উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারিও পদাধিকার বলেই জাতীয় প্রেস ক্লাবের সদস্য ও ভোটার থাকবেন। যদি এরকম একটি স্তর বিন্যাসের মাধ্যমে আমরা প্রেস ক্লাবগুলোকে একই ধারায় সংগঠন হিসেবে প্রতিষ্ঠা করতে পারি, অর্থাৎ জাতীয় গণমাধ্যম সংঘ বা ন্যাশনাল প্রেস ক্লাব এর অধীনে সব বিভাগ, জেলা, উপজেলাগুলোকে যদি আমরা সুবিন্যস্ত করতে পারি, তাহলে আমরা মনে করি এক্ষেত্রেই একমাত্র পেশার মর্যাদা তৈরি করা সম্ভব। সাংবাদিকতাকে সাধারণ শ্রম ইউনিয়নের কাতারে নিয়ে এ পেশাকে যেভাবে অমর্যাদাকর অবস্থায় রাখা হয়েছে, তা থেকে পরিত্রাণের ব্যবস্থা করা উচিত। যেমন আমরা অন্যান্য সংগঠন দেখতে পাই, প্রকৌশলীদের একটি সংগঠন, ডাক্তার, আইনজীবী সবারই একটি সংগঠন, তারা একটি সংগঠনের মাধ্যমেই তাদের পেশার প্রতিনিধিত্ব করে। আমরাও মনে করি আমরা সাংবাদিকতার এই মহান পেশাকে জাতীয় গণমাধ্যম সংঘের অধীনে বা ন্যাশনাল প্রেস ক্লাবের অধীনে উপজেলা পর্যন্ত সুবিন্যস্ত দেখতে চাই। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন দেখতে পাই যারা সম্পাদকগণ আছেন তাদেরও একটি সংগঠন রয়েছে, সংবাদপত্র সম্পাদক পরিষদ। এবং এই সম্পাদক পরিষদেও দেখা যায় যে সব সম্পাদক এখানে সদস্য থাকতে পারেন না। তাই আমরা মনে করি কেন্দ্রীয়ভাবে এবং জেলায় যখন একটি গণমাধ্যম নিবন্ধিত হবে, সে গণমাধ্যম নিবন্ধিত হওয়ার সাথে সাথেই, অর্থাৎ সরকারের অনুমোদন পাওয়ার সাথে সাথেই সম্পাদক নিজ পদবীর কারণেই তিনি সম্পাদক পরিষদের সদস্য থাকবেন এবং মালিক নিজের প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে মালিক সমিতির সদস্য থাকবেন। এখানে আমরা দেখতে পাই বর্তমানে সম্পাদক পরিষদ রয়েছে এবং মালিকদের কয়েকটি সংগঠন রয়েছে। সেখানে দেখা যাচ্ছে শীর্ষ মালিকরা একটা সংগঠনে, ছোট মালিকরা আরেক সংগঠনে, এভাবে নানাভাবে কার্যকর হচ্ছে। কিন্তু আমরা মনে করি একই নীতিমালার অধীনে আসা উচিত। যদি একটি গণমাধ্যম অনুমোদন দেয়াই হয়, তাহলে সেটার মালিক তার মালিকানার কারণেই তিনি মালিক সমিতির সদস্য থাকবেন। একজন সম্পাদক, সেটা ইলেকট্রনিক মিডিয়া হোক, প্রিন্ট মিডিয়া হোক বা রেডিও হোক, যাই হোক, তিনি পদাধিকারের কারণেই তিনি সম্পাদক পরিষদের সদস্য হবেন। এভাবে যদি আমরা গণমাধ্যমের কাঠামোকে সুবিন্যস্ত করতে পারি, তাহলে আমরা মনে করি বাংলাদেশের গণমাধ্যম স্বমর্যাদায় প্রতিষ্ঠিত হবে এবং বিশ্ব দরবারে বাংলাদেশ এ গণমাধ্যমের ক্ষেত্রেও অনন্য মর্যাদায় অধিষ্ঠিত হবে। প্রিয় দর্শক শ্রোতা, গণমাধ্যমকে তার মর্যাদা ফিরিয়ে দিতে হলে সরকারের গণমাধ্যম বিভাগ সুবিন্যস্ত হোক, এ প্রত্যাশা করে আজকের আলোচনা এখানে শেষ করছি।